সোহেল একটি ব্যাংক থেকে 800 টাকা ঋণ নিয়ে এক বছর পর 856 টাকা ফেরত দিল। দুইটি প্রশ্ন আছে এখানে। বিনিয়োগকৃত টাকাকে কি বলা হয়? খ নম্বর প্রশ্ন হচ্ছে বার্ষিক মুনাফার হার কত ছিল? এই দুটি প্রশ্নের সমাধান করতে হবে। দেখো এখানে বলা আছে বিনিয়োগকৃত টাকাকে কি বলা হয়, এটি হচ্ছে ক নং। তাহলে বিনিয়োগকৃত টাকাকে আসল বলে। তাহলে ক নং প্রশ্নের উত্তর পেয়ে গেলাম। ক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে বিনিয়োগকৃত টাকাকে আসল বলে, অর্থাৎ ব্যাংকে যে টাকা বিনিয়োগ করা হয় সেই টাকাটিকে আমরা আসল হিসাবে ধরব। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বার্ষিক মুনাফার হার কত ছিল? বার্ষিক মুনাফার হার নির্ণয় করার জন্য আমাদের এখানে দেওয়া আছে ঋণ নিয়েছে 800 টাকা, এটি হচ্ছে আসল টাকা। এক বছর পর, সময় হচ্ছে এক বছর, এক বছর পরে এত টাকা ফেরত দিয়েছে। এই ফেরত যে টাকাটা দেওয়া হয়েছে সেটি হচ্ছে আসল এবং মুনাফা দুইটি এখানে ছিল। তাহলে আমরা লিখতে পারি যে মুনাফা, এখানে আমরা বের করব মুনাফা। মুনাফা বের করতে গেলে আমাদেরকে মুনাফা আসল থেকে আসল টাকাটিকে বাদ দিতে হবে, এই 56 টাকা। আচ্ছা, তাহলে এখানে কি আছে? আসল আছে 800 টাকা, এটি আমরা লিখতে পারি। এখন আমাদেরকে কি বের করতে হবে? মুনাফার হার বের করতে হবে। তাহলে এই 800 টাকার এক বছরের মুনাফা হচ্ছে 56 টাকা, অতএব 1 টাকা এক বছরে, অতএব হচ্ছে 100 টাকা এক বছরের মুনাফা। আমরা লিখব যে 800 টাকা এক বছরের মুনাফা 56 টাকা, অতএব 1 টাকার এক বছরের মুনাফা, অতএব 100 টাকার এক বছরের মুনাফা।
এখানে 100 দিয়ে 800কে কাটলে হবে 8, 8 দিয়ে যদি আমরা কাটি 7 8 56, অর্থাৎ 7 টাকা। আমরা 100 টাকার এক বছরের মুনাফা পেলাম 60 টাকা। সুতরাং মুনাফার হার 7%। শিক্ষার্থীরা, অনেকেই তোমরা সূত্র ভুলে যাও। সূত্র ভুলে গেলে তোমরা এই বিকল্প উপায়ে সমস্যাটি সমাধান করতে পারো। ধন্যবাদ।